তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে krishak bandhu যে প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার যেটা 2021 সালে উদ্বোধন করেছিল, যেটা এখন বর্তমানে প্রত্যেক কৃষকের প্রায় 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে পেয়ে থাকেন। তো এই krishak bandhu prakalpa এখন কিন্তু সকলেই যতগুলো কৃষক আছে, আপনার যদি জমি সামান্যটুকু জমি থাকে তবু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো দেখুন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে যে কোনো কৃষক, মানে যদি আপনার জমি থাকে তবেই আপনি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো এর জন্য আপনাকে কি কি করতে হবে, কত একর আপনার জমি কত টাকা পাবেন, সমস্ত কিছু কিন্তু মুখ্যমন্ত্রী নিজে মুখে বলেছেন। এখন আপনাকে আমি সেটা লাইভ এই ভিডিওতে দেখাবো। তো আপনি যদি চাষি হয়ে থাকেন এবং আপনি যদি এই প্রকল্পের সুবিধা নিতে চান, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, তাহলে আপনিও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। ততই আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো এখন আমরা সরাসরি জেনে নেব যে মুখ্যমন্ত্রী krishak bandhu prakalpa নিয়ে কি আপডেট দিয়েছে বা কীভাবে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কতটা জমির পরিমাণ প্রয়োজন হবে। তো চলুন মুখ্যমন্ত্রী কি বলেছে শুনি।
সরকার অনুমোদিত করে এবং ক্যাবিনেটে পাশ হয় এবং ক্যাবিনেটে পাশ হওয়ার পরে এটা আইনে পরিণত হচ্ছে এবং প্রতিশ্রুতি পূরণ অনুযায়ী আমরা কৃষকদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা আজকে যে কৃষকদের বলেছিলাম যে যারা ৫,০০০ টাকা করে পান একর প্রতি জমি, তারা ১০,০০০ টাকা করে পাবেন, আর যারা মিনিমাম পাবেন তারা ৪,০০০ টাকা করে পাবেন। আপনারা জানেন আমাদের এখানে প্রায় ৬০ লক্ষ মানুষ krishak bandhu অধীনে আছেন এবং আগে তারা ৫,০০০ টাকা পেতেন এবং মিনিমাম যারা পেতেন তারা ২,০০০ টাকা পেতেন। আমাদের স্কিমের মধ্যে কিন্তু ক্ষেত মজদুর, বর্গাদার তারাও ইনভলভ আছে। আমাদের ১ একর জমিতে ১০,০০০ টাকা পাবে দুবার বছরে, ১০,০০০ টাকা ৫,০০০ ৫,০০০ করে দুবার পাবে। কিন্তু ক্ষেত মজদুর এবং বর্গাদার যারাও আছে তাদের হয়তো কিছুই নেই, ১ কাঠা জমি ২ কাঠা জমি, তাতেও কিন্তু মনে রাখবেন তারাও কিন্তু মিনিমাম ৪,০০০ টাকা পাবেন। আগে ২,০০০ টাকা পেতেন, ডবল করে দেওয়া হয়েছে। আর কেন্দ্রীয় সরকারের যে পরিকল্পনা তাতে খুব কম লোক পায়, আমাদের পরিকল্পনায় প্রায় ৬০ লক্ষের ওপর কৃষক পায় এবং কেন্দ্রীয় সরকারের পরিকল্পনায় ২ একর জমি থাকলে তবে পাবে, তা নাহলে পাবে না। আমাদের কিন্তু আমরা সবাইকে দিই। আর দ্বিতীয়ত হচ্ছে যে কেন্দ্রীয় সরকার টাকা সবাইকে দিচ্ছে না এবং কম দিচ্ছে এবং তাদের প্রজেক্টে কিন্তু ক্ষেত মজদুর বর্গাদার কেউ নেই, এটা মাথায় রাখবেন। সুতরাং এটা আমরা করছি, আজকে আমরা এটা লঞ্চ করছি আমি কৃষক বন্ধুরা যারা এসছেন, বিভিন্ন জেলায় আছেন, তাদের হাতে ডিএমদের অনুরোধ করব, নতুন krishak bandhu লঞ্চ যেটা আমরা করছি, 10,000 টাকার যে আমরা দিচ্ছি এবং মিনিমাম 4,000 টাকা তাদের টাকাটা হাতে তুলে দেওয়ার জন্য। এবং আপনাদের জানাই যে আজকে দিতে শুরু হলো, সারা রাজ্য জুড়ে বহু কৃষকের হাতে টাকা আজকেও তুলে দেওয়া হবে এবং বাকিদেরও আস্তে আস্তে পেয়ে যাবেন।
তো আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী krishak bandhu prakalpa নিয়ে কিন্তু ক্লিয়ার বলে দিল যে যে কোনো কৃষক এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এতদূর পর্যন্ত।